এখানে কি ঘটেছিল এই যে?
এখানে কি ঘটেছিল সেটাও আমরা বাড়িতে ছিলাম, সেসব জিনিস আমরা দেখি নাই, আসি নাই। এই এতক্ষণ আমি মাঠ এলাম, আমার জমি আছে ওই পাশে, আমার সাবমার্সিবল আছে, তার পাশে থেকে কিছুটা জমি আমার সাবমার্সিবল কিছু দূর দূরে বলছে বোম চার্জ হয়েছে, তাও আমি সেটাও জানি না, সেটাও আমি জানি না। আমারও ওইসব পরে মুখেই শুনলাম বাড়িতে যে এই ঘটনা হয়েছে।
হুম।
আমি দেখতেও আসি নাই, কিছু নাই, কার জমিতে যার জমিতে যা হবে হোক, ও আমার তো টেনশন নেওয়ার দরকার নেই।
আপনি কখন শুনলেন?
শুনলাম ওই মোটামুটি আটটা নাগাদ,
হুম। আর ঘটনাটি কখন ঘটে?
তাও মোটামুটি সাতটা হবে, হ্যাঁ সাতটা নাগাদ হবে, এইটুকুই যদ্দূর জানি।
সাতটা নাগাদ। হুম হুম হুম
আর টেনশন ওসব জিনিসের আমি নিই নাই।
হ্যাঁ।
মনে করুন আমি ওসব জিনিসের তাও বলিনি, মাঠে কে কী করছে না করছে সেসব জিনিস নিয়ে আমরা নিজের কাজ নিয়ে চাষে ব্যস্ত থাকি, চাষবাস করি।
আপনার জমি আছে আশেপাশে?
হ্যাঁ, এই জমিগুলো, এই ধান লাগা জমিগুলো সবই তো আমার।
ওই চিমনি দেখতে পাচ্ছ? আমি সাবমার্শাল খুঁজে খুঁজে পাচ্ছি না, সাবমার্শালের ঘর। হুম, এ যেও না ওখানে, আবার বোম থাকলে পারো, জমিতে নামতে যেও না এখানে।